যেই বড় পীরের মাধ্যমে আমরা শাহপুরের বায়াত গ্রহণ করেছি, যেই বড় পীরের মাধ্যমে আমরা শাহপুর দরবার পেয়েছি। আমি শুনি নাই, কিছুদিন আগে একটা মুরিদের মুখে আমি শুনতে পেলাম একটা চমৎকার কাহিনী। বাবা বাগদাদি, বাবা বাগদাদি, বাবা বাগদাদি মুর্শিদ কেবলা মদিনাতুল মনোয়ারায় আল্লাহর হাবিবের দিদারের জিয়ারতে গেলেন। মারহাবা বলেন। আমাদের বাগদাদি মুর্শিদ কেবলা রাসূলুল্লাহর জিয়ারতে কোথায় গেলেন? মদিনাতুল মনোয়ারায় গেলেন। গিয়ে আসর নামাজের পরে আমাদের বাগদাদি হুজুর সবার সাথে কথা বলেছেন। আমাদের শফিক মাওলানা সাহেব ছিলেন, বীরবাজার এখন ওনার বাসা। এই শফিক মাওলানা সাহেব বলতেন, হুজুর আপনি একটু আগে সবার সাথে কথা বললেন, এখন কেন আপনার মুখটা এত মলিন হয়েছে, লাগলেন কান্না কান্না ভাব হয়েছে। বাবা বাগদাদি বললেন, যাও কথা বইল না, ওই সাইডে গিয়ে বসে থাকো বা সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকো। বলে হুজুর কেন? বলে ডিস্টার্ব করো না। এমন বাগদাদি মুর্শিদ কেবলা রাসূলুল্লাহ রওজার কাছে বা মোতানজ্জ হয়ে আল্লাহ কান্না কান্না অবস্থা, এরকম একসাথে একটা মলিন হয়ে গিয়েছে বাবা বাগদাদির। গভীর মনোযোগ। বাগদাদি মুর্শিদ কেবলার চেহারাটা মলিন হয়ে গিয়েছে। আর একটু পরে, আধা ঘন্টা পরে বাবা বাগদাদি মুসকি মুসকি হাসতেছেন, এমন আনন্দের সাথে হাসতেছেন, সব আশ্চর্য হয়ে গেল। সে কেউ আর লগে দশ পনেরো জন লোক ছিল, কেউ কিছু জিজ্ঞাসা করার সুযোগ সাহস করলেন না। যখন বাসার মধ্যে গেলেন, সবাই হুজুর কেবলাকে, বাগদাদি মুর্শিদ কেবলাকে সবাই করজোরে গোল হয়ে গেলেন, হুজুর ও হুজুর, বেডটা কি ছিল একটু আমাদেরকে বলেন। আপনি চেহারাটা মলিন হয়ে গেল, আপনি কান্না কান্না অবস্থা, আপনি সেখন কি হয়েছে, আবার আধা ঘন্টা পরে কেন খিলখিলিয়ে হাসলেন, মুসকি মুসকি হাসলেন, একটু আমাদেরকে বলেন। বাবা বাগদাদি বলতে লাগলেন, আমি যখন আল্লাহ রাসূলের রওজার কাছে জিয়ারতে গিয়ে মোরাকাবার মধ্যে গেলাম, গিয়ে দেখি শাহিন শাহে বাগদাদ গাউসে পাক আমার নূরের নবীর রওজার কাছে এসে নূরের নবীর সাথে কথা বলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তো সুযোগ পেয়ে গেলাম। বাবা বাগদাদি বলতে লাগলেন, আমি একটা সুযোগ কাজে লাগিয়ে দিলাম, আমি গাউসে পাকের কাছে ফরিয়াদ করলাম, ইয়া গাউসে পাক, আমি আপনার গোলাম, আমি আপনার তরিকার উপরে আমি শাহপুর দরবার শরীফ মুরিদ করাই, বায়াত করাই। ইয়া গাউসে পাক, আপনি রাসূলুল্লাহর সাথে রাসূলুল্লাহর সাথে একটু কথা বলে আমার মুরিদদের ব্যাপারে আপনি মঞ্জুরি একটু এনে দেন, আপনি একটু আমার মুরিদদের ব্যাপারে আপনি একটু মঞ্জুরি এনে দেন। কি মঞ্জুরি? ইয়া গাউসে পাক, আপনি তো বলেছেন মুরিদি লা তাখাফ, আমার আপনার ভক্তদের, আপনার আশেকদের, আপনার মুরিদদের, আপনার পাগলদের কোনো ভয় নাই। ইয়া গাউসে পাক, আমি চাই আপনি আমার মুরিদদেরকে আপনার গোলাম বলে কবুল করেন, গোলাম বলে কবুল করেন, মুরিদ বলে কবুল করেন। এই গাউসে পাক দেখলাম, গাউসে পাক রাসূলুল্লাহর সাথে যখন এই কথাটা বললেন, নূরের নবী কোনো সাড়া দিলেন না, নূরের নবী কোনো কথা বললেন না। একটু পরে নূরের নবী বড় পীরের মাথার মধ্যে মশা দিয়ে বলতে লাগলেন, তোমার কে তোমার তোমার কাছে যে ফরিয়াদ করেছে তার ফরিয়াদটা আমি রাসূলুল্লাহ কবুল করে নিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। এবং গাউসে পাক আমাকে বলতে লাগলেন, হে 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 আহমদ পেয়ারা, হে হে ডক্টর আহমদ পেয়ারা, শোনো, আমি কথা দিলাম আমার ভক্তদেরকে, আমার মুরিদদেরকে এবং তোমার ভক্তদেরকে, মুরিদদেরকে, যারা খাঁটি মুরিদ হতে পারবে, যারা তোমার হুসুল মতো চলবে, যারা তোমার কথা মতো চলবে, আমি আব্দুল কাদের কথা দিলাম, যেমনি ভাবে আমার ভক্ত মুরিদদেরকে যেমন আখিরাতের ময়দানে জাহান্নামের আগুনে জ্বালাইতে পারবে না, যাও যাও, আমি তোমার সাথে ওয়াদা দিলাম, তুমি আহমদ পেয়ারা বাগদাদির কোন মুরিদকে জাহান্নামের আগুনে আমার মুরিদদের সাথে ইহকালে এবং পরকালে জ্বালাইতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিন এই কথাটা শুনে বিশ্বাস করুন চোখের পানি এমন ভাবে পড়ছে, আল্লাহ কি বলে, আল্লাহ আমাদের তো নসিব হয় নাই বাবা গিরাতে মুরিদ হওয়া। কারণ গাউসে পাক কি বলছে যে আমার ভক্ত মুরিদ যেরকম তোমার হাতে বায়াত হইলে আমার ভক্ত মুরিদ হয়ে যাবে, আর তোমার কাছে যারা বায়াত হবে তাদেরকে আখিরাতের আযাব এবং ইহকালের আযাব, জাহান্নামের আযাব তাদেরকে জ্বালাইতে পারবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই গাউসে পাক কেমন গাউসে পাক? গাউসে পাক বলেন, ও দুনিয়ার মানুষ, আমি গাউসে পাক কি যদি আমি আসমানে প্রকাশ করি আল্লাহর আসমান ফাটল ধরে যাবে। যদি আমি গাউসে পাক কি জিনিস যদি আমি জমিনের মধ্যে প্রকাশ করি জমিন তুলার মতো উড়া শুরু করবে। যদি আমি গাউসে পাক কি যদি আমি পাহাড়ের উপর প্রকাশ করি আল্লাহর পাহাড়টা তুলার মতো উঠতে থাকবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।